আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে আমাদের শপে কিন্তু হচ্ছে মাত্র 200 টাকায় কিন্তু হচ্ছে সিগারেট প্যান্টগুলো কিন্তু হচ্ছে বিক্রি হচ্ছে। আর এই প্যান্টগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ রেডিমেড। আর এখানে শুধু এক পিস দুই পিস নিয়ে আসছি তা কিন্তু নয়, এগুলো অনলাইনেও নিতে পারবেন, তবে ফুল টাকাটা বিকাশ করে দিতে হবে। এগুলো সব হচ্ছে যে সিগারেট প্যান্টগুলো থাকবে, একেবারে রেডিমেড এই প্যান্টগুলো চলে আসবে ইনশাল্লাহ। এক এক করে প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখাবো, ডিজাইনগুলো দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অনেক আপুরাই টু পিস কিনেন বা ওয়ান পিস কিনেন, তার সাথে যদি একটা প্যান্ট, রেডিমেড প্যান্ট, যেটা 500 টাকা 450 টাকার প্যান্ট আপনাদের জন্য দিচ্ছি মাত্র 200 টাকা, তাহলে তো জটপট করে নেওয়ার কথা আপুরা। তো এক এক করে বাকি কালারগুলো দেখাই। এই সব হচ্ছে বস্তায় বস্তায় কালেকশন, মাত্র 200 টাকা, অনলি ফর 200। 100% কটন, প্রত্যেকটা প্যান্টের ইলাস্টিক করা। আর নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, সম্পূর্ণরূপে কেমিক্যাল লেস করা চলে আসবে। ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর। এটা কিন্তু হচ্ছে লাইট পার্পেল কালার, বেস্ট একটা কালার, তবে একটু স্ক্রিনশট দিয়ে ফেলবেন। সুন্দর একটা কালার কম্বিনেশন কালারের মধ্যে সম্পূর্ণরূপে হোয়াইট কালারটা বেস্ট একটা কালার। তারপর নিচে কিন্তু একটু স্টাইলের মধ্যে থাকবে কালার, এই কালারটাও ফেভারিট একটা কালার। এখানে দেখেন নিচের পোর্শনটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন হবে। এটাও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, পার পিস থাকবে মাত্র 200। অ্যাশ কালারটাও সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটার নিচের ডিজাইনটাও দেখেন, এগুলো হচ্ছে কটনের মধ্যে সিগারেট প্যান্ট বলেন, অনেক আপুরা সিগনেচার প্যান্ট বলেন, যেটাই বলেন না কেন রেডিমেড, এক কথা হচ্ছে রেডিমেড এই প্যান্টগুলো থাকবে। সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। 100 পিস লাগবে, 200 পিস লাগবে, প্রাইস কিন্তু একটাই, ডিসকাউন্ট প্রাইস 200 টাকায় আপনাদের জন্য সিগারেট প্যান্টগুলো দিচ্ছি। ম্যাজেন্টা কালারটাও পারফেক্ট। এই প্যান্ট নিবেন মানে জিতবেন। যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্যই হচ্ছে বেস্ট আমি মনে করি। এই কালারটা সুন্দর, কালার কম্বিনেশনটা মাত্র 200 টাকা করে, পার পিস 200 টাকা। সুন্দর একটা কালার কম্বিনেশন হবে। আর এক পিস দুই পিস নিয়ে আসি নাই, এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো রয়েছে, প্রায় 500-600 পিসের মতো কিন্তু হচ্ছে রয়েছে। এখানে অনেক প্যান্ট রয়েছে, যার যে কালারটা পছন্দ ওয়ান পিস টু পিসের সাথে ম্যাচিং করে নিয়ে নিলে বেটার। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালার। আর এখন আমরা ইউটিউব চ্যানেলে ভিডিওতে চলে যাব, ইউটিউব চ্যানেলও লাইভ দিয়ে দিব, ইউটিউব চ্যানেলও দেখতে পারবেন সুন্দর কিছু কালেকশন। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি দ্রুত এই প্যান্টগুলো পেয়ে যাবেন, সেই নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন ইজিলিভাবে। প্রাইস 361, এলিফেন্ট রোড, ঢাকা 1205, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত হচ্ছে প্যান্টগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।